ফাইনালি কাঁকড়া ধরেই ফেললাম। আর উনি হচ্ছে আমাদের, ওনার বাইকে আমরা উঠছি, ঘুরতেছি। আর ওনার বাইকে ওনাকে বলছে যে কাঁকড়া না ধরতে পারলে কিন্তু টাকা দেবো না। আর আমরা যখন এখানে আসছি, এখন এখানে শুধু গর্তের উপরে কয়েকটা কাঁকড়া বসে থাকে। আর আমরা যখন ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেখি অনেক কাঁকড়া থাকে। আমরা সম্ভবত এখন মানে এখন অনেক রোদ তো, তাই কাঁকড়া দেখা যাচ্ছে না। আর আমরা এখানে সামনে একটু আসার পরেই দেখছি যে অনেকগুলো কাঁকড়া ওনাদের গর্তের উপরে বসে আছে। তো ওরা যখন আমাদেরকে দেখলো, দেখার আগেই আস্তে করে ঢুকে যায়। মানে ওরা যে কীভাবে বুঝতে পারে, ওদের ব্রেন যে কীভাবে কাজ করে, মানে হালকা কোনো রকম আওয়াজ পাইলেই তারা ঢুকে পড়ে কাঁকড়ার মানে খাদ গর্তের ভিতরে। আর আমরা তো এখন এখানে দুইটা কাঁকড়া দেখছি, দেখে অন আসলে ওরা তো এখানকার স্থানীয়, ওরা জানে কীভাবে কাঁকড়া মানে কীভাবে কাঁকড়া ধরতে হয়। তাই উনি দেখছেন কি মানে আপনার একটা ওই যে পানি আনার জন্য একটা ইয়া মানে আনছে, আনছে মানে পানি আনার জন্য, মানে এখান থেকে পানি থাইকা ওদিকে গেছে পানি আনতে। আর আসলে আমরা অনেক মজা করছি যে এখানে থেকে পানি আনতে সুবিধা হয়, আপনি এখান থেকে ওখানে কেন গেলেন? পরে আসলে উনি মূলত এই গর্তটা দেখা আমরা এখানে মানে ভাগ করে রাখছি যে এই গর্তের ভিতরে কাঁকড়া আছে। পরে এই এই লোকটা কাঁকড়াটা ধরে, উনি পানি দেয় আর ওই গর্তের ভিতরে হাত দেয়, হাত দিয়ে কাঁকড়াটা মূলত বাইর করতে পারে। আর আসলে এখানে অনেক কাঁকড়া আছে, কাঁকড়াগুলো তো এত পরিমাণ বেশি, মানে আপনার দেখছেন প্রত্যেকটা গর্তের ভিতর ভিতরে কাঁকড়া আছে। আমরা এখন এখানে এ দেখছেন উনি কীভাবে কাঁকড়া ধরে, এই এখানে এখন পানি দিবে, পানি দিলে কাঁকড়া মানে আসলে মূলত লাল কাঁকড়া হচ্ছে আপনার পানিতে থাকতে পারে না, লাল কাঁকড়া পানিতে থাকতে পারে না। তাই ওনারা পানি দিলে যখন উপর দিকে উঠে আসে বা হাতে লাগে তখন মানে তারা বুঝতে পারে এখানে কাঁকড়া আছে, তখন তারা। আমরা প্রথমে কাঁকড়াটা ধরি ছোট, এটা আমরা প্রথমে ধর, এটা আমরা নিজেরা ধরছি পানি দিয়ে। আর ওনারা একটা ধরে অনেক বড়, এই কাঁকড়াটা একটু ছোট কাঁকড়া দেখছেন, লাল কাঁকড়া আমরা ধরছি, এটা আমরা নিজেরা ধরছি হাতে। আর দেখছেন খুবই সুন্দর, মানে আসলে ওর চোখগুলো দেখছেন মনে হচ্ছে যে আপনার মানে একবারে তীর বরাবর দাঁড়ায় থাকে চোখগুলো, দেখছেন শুনতেছে আপনি কি বলেন না বলেন সব শুনতেছে এরা। এটা হচ্ছে ছোটো কাঁকড়া। আমরা এখানে আর একটা বড় কাঁকড়া ধরি আপনাদেরকে দেখাইতেছি। উনি ওখানে হাত ঢুকাবে, এ তখন ধরতে পারবে। আসলে মূলত কাঁকড়া পানি থাকতে পারে না। আর এই যে কাঁকড়াটা দেখে ওনারা বাইক থেকে নামছে, নেমে বলতেছে যে ভাই কাঁকড়াটা দেন আমি ছবি টবি তুলি, আর উনি ধরতে ভয় পায়। আর এই যে এখন এসে ধরতে গিয়ে ধরতে গিয়া এটা ভেঙে ফেলবে।
আয় হায় আয় হায় রে, দেখছেন একটা কাঁকড়ার একটা পা ভেঙে ফেলছে। আর উনি একটা কাঁকড়া ধরে আনছে, দেখছেন অনেক বড় কাঁকড়া ধরে আনছে, অনেক বড়। এই দেখছেন এটা কিন্তু অনেক বড়। দেখছেন কি দেখতে কি ভালো লাগে লাল কাঁকড়া। এ প্রথম ফার্স্ট টাইম দেখলাম লাল কাঁকড়া। আসলে আমার আগে কখনো দেখা হয় নাই, এই আগে মানে ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, কিন্তু এভাবে দেখা হয় নাই, হাতে ধরে দেখা হয় নাই। কিউট কিউট লাগে তাকে। এই ভদ্রলোক ধরছে, তার অনেক অভিজ্ঞতা আছে এ সম্বন্ধে। আর আমরা এখন যাবো ঝাউবন যাবো। ওই দেখেন ঝাউবন, এখান থেকে মানে আপনার ওই দিকে যাওয়ার জন্য সবে শুকনো বালু তো, আর আমরা এখান থেকে হেঁটে যাওয়া লাগবো। দেখেন তারা এখন বাইক নেয় কীভাবে, তারা দূর থেকে এসে এত স্পিডে বাইকটা নেয়, দেখছেন? দেখেন একটা বাইক আছে এখানে, দেখছেন তারা দূর থেকে এসে এত স্পিডে যায়, মানে তারা এছাড়া কোনো উপায় নাই। এখানে আস্তে আস্তে আপনি আস্তে আস্তে যেতে পারবেন না, কারণ এখানে সব হচ্ছে বালু। তাদের অনেক অভিজ্ঞতা আছে তো, তারা মানে জানে কীভাবে যাবে। আমরা এখন ঝাউবনে আছি, আর এই যে ঝাউবনে সবাই আপনার সময় কাটাতেছে, অনেক সুন্দর লাগতেছে ঝাউবনটা। আর এখানে আসলে আসলে খুব ভালো লাগে। আপনি যদি এখানে যদি আপনি আসেন কুয়াকাটা, বিশেষ করে যদি কুয়াকাটা যান, তাহলে আপনি এদিকে পারলে কিছু সময় মানে কিছু সময় কাটাবেন, এখানে খুব ভালো লাগে। এখান থেকে আপনি ইয়েটা আপনি উপভোগ করতে পারবেন। কত বড় বড় গাছ এখানে, ছবিগুলো কিন্তু সেই লেভেলের হয়, এখানে ছবিগুলো সেই লেভেলের হয়, অনেক দারুণ দারুণ ছবি উঠে এখানে। আর আমরা কাঁকড়া নিয়ে অনেক মজা করতেছি, অনেকেই দেখি কাঁকড়া মানে দেখে আমাদের কাছে আসা ধরার জন্য। এই দেখছেন ফাইনালি কাঁকড়াটা এখন সামাই আছে, মানে রোদ্রের থেকে দূরে আছে, তার যেখানে আসে বাসস্থান সেখান থেকে দূরে আছে।
সবাই আমাদের কাছ থেকে নিয়ে ছবি তোলে, আবার দিয়ে যায়। একজনে বলতেছে নাকি কাঁকড়া দিয়ে কি বাল ছিড়বো, ওই যে দেখছেন ওনারা। তো আমরা ওনার লগে যে মজা করছি বলার বাইরে। এখানে সবাই কাঁকড়া দেখে ছবি তুলতে আসে। খুব ভালো লাগলো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন।